আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবীদের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা সাহাবীদের কোনো একটি অভ্যাস নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আলোচনার বিষয়বস্তু শুরু করার আগে আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। রাসূল করিম রাউফুর রাহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবীদের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা সাহাবীদের কোনো একটি অভ্যাস নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আজ আমরা যে অভ্যাস মোবারক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, সাহাবা কেরাম নিজেদের মধ্যে যখন আলোচনা করতেন বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতেন, তাদের আকীদা ছিল, তাদের অভ্যাস ছিল, তারা বলতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে সবচেয়ে তিনি বড়। এই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আজ্জা আলোচনা করব। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণের মধ্যে অনেক লোক, অনেক সাহাবা এমন ছিলেন যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চেয়ে বয়সে অধিক ছিলেন। কিন্তু আদব কি ছিল, যখন বয়সের ব্যাপারে আলোচনা হতো তখন তারা নিজেদের বয়সের বড় হওয়ার কথাটাও মুখে নিয়ে আসতেন না। যেমন হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আর তিনি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বয়সে 3 বছরের অধিক ছিলেন। কিন্তু তাকে যখন প্রশ্ন করা হলো, আইয়ুমা আকবারু আনতা আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বড় নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? তিনি জবাব দিলেন, হুয়া আকবারু মিন্নি ওয়া আনা উলিদতু কাবলাহু। আসলে তিনি আমার চেয়ে বড়, কিন্তু আমি তার পূর্বে জন্মগ্রহণ করেছি। দেখুন, সাহাবা কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান প্রদর্শন করছেন।
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের চেয়ে সর্বশ্রেষ্ঠ, তিনি ইমামুল আম্বিয়া, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যিনি বয়সে 3 বছরের বড়, তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তিনি কি বলছেন যে আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়। মানে বড় শব্দটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনায় বলার ক্ষেত্রেও তিনি কি করছেন, তিনি বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়, আমি পৃথিবীতে শুধু 3 বছর আগে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এসেছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আব্দুল মালিক বিন মারওয়ান হজরত কিবাস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে আনতা আকবারু আম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি জবাব দিলেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি ওয়া আনা আসান্নু মিনহু। তিনি কি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আমার চেয়ে বড় আর আমার বয়সটা তার চেয়ে একটু অধিক। দেখুন এখানেও শব্দের তারতম্য হিসেবে এখানে তিনি ব্যবহার করছেন আনা আসুন্নু মিনহু, এই শব্দটা ব্যবহার করেছেন যে আমি বয়সে এগিয়ে আছি কিন্তু বড় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও উল্লেখিত সাহাবীর কাছে যখন জিজ্ঞেস করলেন তখন তিনি উত্তরে এটাই বললেন যে আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ, মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চেয়ে বড় কিন্তু জন্মগ্রহণের ক্ষেত্রে আমি তার চেয়ে পূর্বে, ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ। যা অনেক লোক আছে যারা মিলাদুন নবী তো মানেই না, এমনকি তারা বলতে চায় যে মিলাদ শব্দটাও নাই, হাদিসের মধ্যে মিলাদ শব্দটাও নাই, অথচ দেখুন এখানে আছে যে আনা আকদামু মিনহু ফিল মিলাদ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। ইমাম বাগাবী এবং ইমাম ইবনে মান্দাহ উমর বিন উসমান এর ব্যাপারে বর্ণিত রয়েছে যে সাঈদ বিন ইয়ারবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আমাদের মধ্যে কে বড়, আইয়ুমা আকবারু আনা ও আনতা, তুমি বড় নাকি আমি বড়? তখন আমি আরজ করলাম ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতা আকবারু ওয়া আখিয়ারু মিন্নি, হাবিব আপনি আমার চেয়ে বড় এবং আপনি আমার চেয়ে উত্তম, ওয়া আনা আকদামু সিন্নান, আমি শুধু বয়সে আপনার চেয়ে একটু এগিয়ে আছি। আল্লাহু আকবার। প্রসিদ্ধ মত হলো যে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে প্রায় 2.5 বছরের ছোট ছিলেন, কিন্তু কিছু কিছু রেওয়ায়তের মধ্যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে জন্মগ্রহণ করেছিলেন। হযরত ইয়াজিদ বিন আসাম থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আনা আকবারু ওয়া আনতা, আমি বড় নাকি তুমি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আনতা আকবারু ওয়া আকরামু ওয়া আনা আসুন্নু মিনকা। হাবিব, আপনি বড় আমার চেয়ে, আপনি আমার চেয়ে মুকাররম, আপনি আমার চেয়ে বেশি সম্মানিত, শুধু আমার বয়সটা আপনার চেয়ে একটু বেশি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটাও অভ্যাস ছিল। বি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা এবং মা আপনার প্রতি উৎসর্গ হোক, এই কথাটা বলতেন, মুখের মধ্যে থাকতো। যেমন তারা এই শব্দটাও ব্যবহার করতো যে ওয়াল্লাহু আলামু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তদ্রূপ তারা বি আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার প্রতি কুরবান হোক, এই কথাটাও বলতেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াফাত লাভ করবেন, আর ওয়াফাত লাভের সময় যে অসুস্থতা হয়েছিল, সেই অসুস্থতায় তিনি কি করলেন, মিম্বরের উপর তশরিফ নিয়ে আসলেন আর খুতবা দিতে লাগলেন আর বললেন, আল্লাহ তাআলা নিজের এক বান্দাকে এটা ইখতিয়ার দিয়েছেন যে সে এই দুনিয়াতে থাকাটা পছন্দ করে নাকি নিজের রবের সাথে সাক্ষাৎ করতে পছন্দ করে। ওই বান্দা নিজের রবের সাথে সাক্ষাৎ করাটা পছন্দ করে নিয়েছে। এই কথা শোনার সাথে সাথে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে কান্না করতে লাগলেন এবং আরজ করতে লাগলেন, ফাদাইনাকা বি আবাইনা ওয়া উম্মাহাতিনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাবা মা আপনার প্রতি উৎসর্গ হোক। লোকেরা হয়রান হয়ে গেল, হতবাক হলো আর বলতে লাগলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অন্য কোনো ব্যক্তির ব্যাপারে বলছেন, আর তিনি কি করেছেন যে এটা দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তাকে উদ্দেশ্য নিয়েছেন এবং এটা বলা শুরু করে দিয়েছেন যে ফাদাইনাকা বি আবা ইনা ওয়া উম্মাহাতিনা। কিন্তু আসলেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বক্তব্য দিয়েছিলেন আসলে নিজের জন্যই বলছিলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইখতিয়ার দিয়েছিলেন যে তিনি চাইলে দুনিয়াতে থাকতে পারেন, চাইলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারেন। কারণ আল্লাহর হাবিবের কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজে বুঝে গেলেন, কারণ সাহাবা কেরামের মধ্যে সবচেয়ে বড় আলিম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সুনানে দারমির মধ্যে রয়েছে যে ফালাম ইয়াফতান লাহা আহাদু গায়রি আবি বকরিন ফাজারাফাত আইনাহু ফাবাকা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত কেউ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বুঝতে পারে নাই। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি প্রবাহিত হতে লাগলো।
ফাবাকা, এবং কান্না করতে লাগলেন এবং আরজ করতে লাগলেন, বাল নাফদিকা বি আবাইনা ওয়া উম্মাহাতিনা আনফুসিনা ওয়া আমওয়ালিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বরঞ্চ আমার বাবা, আমার মা, আমার প্রাণ, আমার সম্পদ সব কিছু আপনার প্রতি কুরবান। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেছেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবা কেরামের কেমন অভ্যাস ছিল যে কথা কথায় বলতেন যে ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ওই সাহাবা কেরামের এই সুন্নতের উপর আমল করা উচিত। সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমার বাবা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে হিজরত করার ইচ্ছা করলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অপেক্ষা করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরতের অনুমতি আসবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আও নারজু যালিকা বি আবি ওয়া আনতা আবি, আমার বাবা মা আপনার প্রতি কুরবান হোক, আমার দ্রুত এটার আশা আছে যে হিজরত হবে। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি উষ্ট্রী কিনে ফেললেন এবং পালন করা শুরু করলেন যে হিজরতের সময় সেটা কাজে আসবে। একদিন আমরা দুপুরবেলায় ঘরে বসেছিলাম, তখন আমরা জানতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে তশরিফ এনেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বলতে লাগলেন, ফিদা আলাহু আবি ওয়া উম্মি ইন জা বিহি ফি হাদিহিস সাআতি, আপনার উপর আমার বাবা মা উৎসর্গ হোক। এখন কি হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এখন এখানে এসেছেন, তশরিফ নিয়ে এসেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনার পর বললেন, আবু বকর, এখানে যত লোক রয়েছে সবাইকে বাইরে পাঠিয়ে দাও, খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইন্নাহুম আহলাকা বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এখানে যারাই উপস্থিত আছে সবাই আপনার গোলাম, আপনার প্রতি আমার বাবা মা কুরবান হোক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, হিজরতের অনুমতি চলে আসছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ফিদাকা আবি ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার বাবা মা কুরবান হোক, আপনার সঙ্গে আমার হিজরত করার অনুমতি রয়েছে। আল্লাহু আকবার। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমিও আমার সঙ্গে যাবে। আরজ করতে লাগলেন যে ফাখুজ বি আবি ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ ইহদা রাহিলাতি হাতাইনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা যে আরোহী আছে, এই দুইটা যে বাহন আছে আপনি নিয়ে নিন, দুইটা উষ্ট্রী যে আছে আপনি নিয়ে নিন। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসামান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি এসে বলতে লাগলেন যে ঠিক আছে, আমি মূল্য দিয়ে এটা আমি নেব। আল্লাহু আকবার, কেমন মহব্বত ভালোবাসা। আর দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের জন্য দুইটা উষ্ট্রী পালন করেছেন আর তিনি হেদিয়া হিসেবে পেশ করছেন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি এটা মূল্য দিয়ে গ্রহণ করব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাহাবী উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উবাই, আমি তোমাকে কুরআনের কোনো সূরা শোনাতে চাই। তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উমিরতা বিযাকা বিআবি আনতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমার বাবা উৎসর্গ হোক, আপনাকে এটা হুকুম দেওয়া হয়েছে। তিনি অবাক হচ্ছেন যে রাহমাতুল্লিল আলামিন, যার উপর কোরআন নাযিল হয়েছে, তিনি আমাকে কোরআন শোনাতে চাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাইয়িনা তিলাওয়াত করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনালেন। অধিকাংশ সময় বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাহাবা কেরাম বলতেন। কখনো কখনো সাহাবা কেরাম এটাও বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি যেন কুরবান হয়ে যাই। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, তখন আমি বললাম, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আনা ফিদাকা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি কুরবান, আপনার জন্য আমি উপস্থিত রয়েছি। এজন্য আমাদের উচিত যদি কেউ আমাদেরকে ডাকে লাব্বাইক শব্দ ব্যবহার করা সাহাবা কেরামের সুন্নাত হিসেবে। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ আনলেন আর বললেন, আয়েশা, তোমার সম্প্রদায় আমার উম্মতের সাথে দ্রুত সাক্ষাৎ করবে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনলেন তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাআলানি আল্লাহু ফিদাকা, আল্লাহ তাআলা আমাকে আপনার প্রতি যেন কুরবান করে দিক। আল্লাহু আকবার। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কেমন শব্দ চয়ন রয়েছে যে জাআলানি আল্লাহু ফিদাকা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন 2 দিন পর্যন্ত পেট ভরে মানে জবের রুটি আহার করেননি। লাগাতার দুদিন পেট ভরে জবের রুটি আহার করেননি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষুধার অবস্থা দেখে আমি কান্না করতাম, আর আমি নিজের হাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট মোবারক উপর রাখতাম আর বলতাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ক্ষুধার কারণে আপনার পেট ভেতরের দিকে একটু চলে গেছে। একদিন আমি এই অবস্থা দেখে আরজ করলাম, নফসি লাকাল ফিদা লাবিব তালাগতা মিনাদ দুনিয়া লামা বিকুওয়াতিক, আমি আপনার প্রতি উৎসর্গ হয়ে যাই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুনিয়া থেকে এতটুকু তো আপনি কবুল করে নিন যা আপনার শরীরকে শক্তি যোগাবে, কিন্তু আপনি সেটাও গ্রহণ করতে চান না দুনিয়া থেকে। খাবারটাও পেট পূরণ করে কোনোদিন আপনি আহার করেননি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, দুনিয়া দ্বারা আমার কি কাজ? আমার ভাই উলুল আজম রসুল, উলুল আজম রসুল কারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনাদেরকে উলুল আজম রসুল বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই উলুল আজম রসুল এর চেয়ে বেশি তারা কঠিন অবস্থায় ছিলেন, তারা ধৈর্য ধারণ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে এভাবে আরজ করলেন যে জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার প্রতি কুরবান করে দিক। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন আনিস আল জাহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে রয়েছে, তিনি রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করেছিলেন, আমি মদিনা শহর থেকে দূরে থাকি, আমাকে কোনো রাতের ব্যাপারে বলে দিন যাতে আমি উপস্থিত হয়ে আপনার ইক্তেদায় নামাজ আদায় করব। আর সঙ্গে সঙ্গে এই শব্দটা ব্যবহার করলেন, জাআলানি আল্লাহু ফিদাকা, আল্লাহ তাআলা আমাকে আপনার প্রতি কুরবান করে দিক। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি চাটাইয়ের উপর, মাদুরের উপর আরাম করতেন যার দাগগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক উপরে পড়ে যেত। একদিন আমি আরজ করলাম, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি আমার বাবা মা কুরবান, আমাদেরকে অনুমতি দিন যাতে এই শক্ত চাটাইয়ের উপরে, এই মাদুরের উপরে আমরা কিছু বিছিয়ে দিই, যাতে করে এই চাটাইয়ের যে দাগগুলো আপনার শরীরে পড়ছে তা যেন রক্ষা পায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মা আনা ওয়ালিদ দুনিয়া, আমার দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, আমার এবং দুনিয়ার সম্পর্ক তেমনই যেমন একজন মুসাফিরের সম্পর্ক একটা বৃক্ষের ছায়ার সাথে রয়েছে। যে মুসাফির কি করে, যখন তার লক্ষ্যস্থলের দিকে যায়, যখন সে ক্লান্ত হয়ে যায়, সে কী করে, বৃক্ষের নিচে বসে কিছুক্ষণের জন্য বিশ্রাম করে, আরাম করে, তারপর আবার সে সেখান থেকে চলে যায়। দুনিয়ার সাথে আমার সম্পর্কই মুসাফিরের ন্যায় রয়েছে, তাই আমি দুনিয়ার চাকচিক্য গ্রহণ করতে চাই না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন দুনিয়া থেকে কেমন বিমুখ ছিলেন।
দুনিয়ার চাকচিক্য থেকে কেমন বিমুখ ছিলেন। আর আজ আমাদের কি অবস্থা হয়েছে? আজ আমরা দুনিয়ার জন্যই মনে হচ্ছে যে সৃষ্টি হয়ে গেছে। সকালে উঠে বাস দোকানে চলে গেলাম, দোকান থেকে আবার চলে গেলাম, সকালে উঠলাম, উঠে অফিসে চলে গেলাম, অফিস থেকে চলে আসলাম। হ্যাঁ, যারা মাশাআল্লাহ এমনও লোক আছে অফিসেও যাচ্ছে, নামাজও আদায় করছে, রোজাও আদায় করছে, যাকাত আদায় করছে, হজ আদায় করছে, আল্লাহ তাআলার আহকাম পালন করছেন, আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিক। কিন্তু অধিকাংশ লোক নামাজ থেকে দূরে, আর টাকা উপার্জনের দিকে এমনভাবে আছে যেন আল্লাহ রসুলকে ভুলেই গেছে, কোনো টেনশন নেই, ট্যুরে যাচ্ছে, এখানে যাচ্ছে, কিন্তু নামাজের কোনো খেয়াল নাই। আপনারা যারা সফর করেন আপনারা দেখবেন সফরের মধ্যে যখন নামাজের সময় হয় কয়জন গিয়ে নামাজ আদায় করে। ট্রেনের মধ্যে বসে থাকেন অনেকে, সফর করেন, যখন নামাজের সময় হয় কয়জন উঠে গিয়ে নামাজ আদায় করে। কিছু আল্লাহ তাআলার বান্দা আছে, আমি দেখেছি যে তারা একসাথে উঠে 10 জন 12 জন গিয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করছে, কিন্তু এক একটা বগিতে 90 জন করে মানুষ থাকে, 90 জন থেকে একজন মনে উঠে গেল, কিছু কিছু বগিতে তো একজনও উঠছে না। তো তাদের উপর কি নামাজ ফরজ নেই? যারা আল্লাহকে ভয় করে যেখানেই থাকে না কেন তারা নামাজ আলহামদুলিল্লাহ আদায় করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।